হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। কিছুদিন আগেই গেল জন্মাষ্টমী। তো জন্মাষ্টমী উপলক্ষে আমাদের শান্তিপুর পাবলিক লাইব্রেরি ময়দানে অনুষ্ঠিত হচ্ছে জন্মাষ্টমী মিলন মেলা উৎসব। তো সেই উদ্দেশ্য করে টোটো ধরে বেরিয়ে পড়েছি আমরা চারজন। কে কে চারজন সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার তো করবোই, তার জন্য কি করতে ভিডিওটা দেখতে হবে। ভালোবাসার শহর আমাদের শান্তিপুর, সেটা লেখা ছিল। তো সেটাকে ক্রস করে আমরা চলেছি পাবলিক লাইব্রেরির উদ্দেশ্যে। রাস্তাঘাটে প্রচুর ভিড়, প্রচুর মানুষ মেলা দেখতে এসেছে, আর আমরা চলে এসেছি সবাই মিলে মেলার মধ্যে। মেলার মধ্যে বিভিন্ন রকমের দোকান, মানে খাবারের দোকান থেকে শুরু করে চুড়ি মালা সমস্ত কিছুর দোকান কিন্তু এখানে বসেছে। আর সাথে সাথে সাংস্কৃতিক অনুষ্ঠানও কিন্তু এখানে চলছে। বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মেলাটা মনে হয় 21 দিনের জন্য, আমি ঠিক বলতে পারবো না, বাট মনে হয় যেন 21 দিনের জন্যই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। তো চারিদিকে এত দোকান, এত ঝকমকে জিনিসের দোকান, চোখে তো ধাঁধা লেগে যায় দেখে। আর এই মেলা দেখে সত্যি কথা বলতে মনে পড়ে যাচ্ছে কোন মেলার কথা বলো তো? আমাদের শান্তিপুরে যে রাসের মেলাগুলো অনুষ্ঠিত হয় না, আমাদের থানার মাঠেও খুব বড় মেলা বসে। থানার মাঠটা যেহেতু অনেকটা আয়তনে বড়, সেজন্য ওখানেও বিভিন্ন ধরনের এই সমস্ত দোকানই বসে। আর এখানে সাথে সাথে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। সেই অনুষ্ঠান দেখার জন্য একটু মনে হচ্ছে মনটা ছুকছুক করছে যে চলো একটু দাঁড়িয়ে যাই, কিন্তু দাঁড়ালে তো হবে না, সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে গেলে তো মেলাটা ঘোরা দেরি হয়ে যাবে, এরপরে আবার বাড়িও ফিরতে হবে। তো এই দেখো কাকে নিয়ে এসেছি, অনেকদিন পরে প্রিয়াঙ্কা আজকে এসেছি আমার সাথে। তো আমার ভীষণ ভালো লাগছে, ভীষণ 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 হ্যাপি আমি যে ওকে আমার সাথে আনতে পেরেছি। তো সে যাই হোক, আমি, প্রিয়াঙ্কা, বদ্দি আর আমার জামাইবাবু, এই চারজন মিলে মেলা ঘুরতে চলে এসেছি। তো দেখো এখানে সেই নাগরদোলনা থেকে শুরু করে ব্রেক ড্যান্স, তারপরে সেই কি বাচ্চাদের সে ট্রেনগুলো হয় সেইগুলো, সমস্ত কিছু রাইডের সব কিছু এসছে, যেগুলো রাসের মেলাতে আমি দেখতে পাই। তো সেইগুলো সব এখানে এসছে, বাচ্চাদের একটা এন্টারটেনমেন্টের সুন্দর একটা জিনিস। তো সামনের দিকে এগোনো যাক, চলো দেখা যাক আর কি কি রয়েছে মেলা।
মেলা ঘুরে আসা কমপ্লিট। আর এখানে সবাই দাঁড়িয়েছে মথুরা কেক খেতে। আর এই মথুরা কেকের স্টলটা কিন্তু সব মেলাতেই তোমরা দেখতে পাবে কম বেশি। এই মথুরা কেকের স্টল আর হচ্ছে পাঁশকুড়া চপের স্টল, স্কল বলছি দেখেছো, পাঁশকুড়া চপের স্টল। তো মথুরা কেক খাচ্ছে সবাই, আমি খাবো না মথুরা কেক, আমার এই মিষ্টি জিনিসটা ভালো লাগে। আর আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে এইখানে লাইন দিয়ে পরপর দাঁড়িয়ে পড়েছে ফুচকা। ইয়েস, কিন্তু এখান থেকে ফুচকা খাবো না, জানি মানে এখান থেকে খেলে বোধহয় 10 টাকায় 4টে পাওয়া যাবে, ওই জন্য বাইরে থেকে খাবো। এখানে স্টল বসেছে, চলো চোখের দেখা থেকে একটুখানি মানে লোভ টোভ বাড়িয়ে নিয়ে চলো যাওয়া যাক। আর সামনের দিকে দেখি চলো কি কি রয়েছে, মনে হচ্ছে কানের দুলের দোকান টোকান রয়েছে, চলো গিয়ে দেখি। এই দেখো কত রকমের কানের দুল মানে এখানে সাজিয়ে রেখেছে। আমার পেছন দিকেও একটা রয়েছে, সেটা দেখাচ্ছি।
আর কানের দুল তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। চলে এসেছি বাইরে নন্দীর ভাজা পোড়ার দোকানে। এখান থেকে ভেজিটেবল চপ নিয়ে রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। হাঁটি হাঁটি পা পা করে রওনা দিয়ে দিয়েছি। আমি প্রিয়াঙ্কা যাচ্ছি আর সামনে সামনে বদ্দি জামাইবাবু। সো গরম তো খুবই লাগছে, কিন্তু এই হেঁটে যাওয়ার গল্প করার মজা কিন্তু একটা আলাদা রকমেরই। তো ওই জন্য আমরা সবাই বললাম যে চলো হেঁটে হেঁটে।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি সবাই। আর এই যে ভেজিটেবল চপ নিয়েছি অ্যাজ ইউজুয়াল, যেরকম ওই দোকান থেকে নন্দীর ভাজা পোড়ার দোকান, সেখান থেকে এই যে আনা হয়েছে। ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে ভেজিটেবল চপ স্যালাড দিয়ে খাওয়া হচ্ছে। এই যে প্রিয়াঙ্কা খাচ্ছে, ফোনে কথা বলছে, জামাইবাবু শুয়ে রয়েছে, আর আমি এটা এখন খাবো।